বিশেষ করে এখন এক ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক অস্থিরতা।
বিশেষ করে এখন এক ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক অস্থিরতা।
ভাই, অন্যদের কথা বাদ, দ্বীনের কথা যারা বলে তাদের মধ্যে একাধিক ভাগ হয়ে গেছে।
ভাই, অন্যদের কথা বাদ, দ্বীনের কথা যারা বলে তাদের মধ্যে ভাগ হয়ে গেছে।
এখন এই পক্ষে আছে আপনার, কারো কারো আছে তাদের ভাল লাগে, কারো কারো আছে তাদেরকে ভাল লাগে লাগতে পারে, কারো কারো তৃতীয় পক্ষকে ভালো লাগে লাগতে পারে।
এখন এই পক্ষে আপনার কারো কারো আছে তাদেরকে ভালো লাগে লাগতে পারে, ভালো লাগে লাগতে পারে।
কিন্তু বিষয় হচ্ছে ক্ষমতায় যাবে আরেকজন, চেষ্টা করতেছে আরেকজন, মাঝখান দিয়ে আমি আপনি আমার আখেরাত বরবাদ করতেছি।
বিষয় হচ্ছে যাবে আরেকজন, চেষ্টা করতেছে আরেকজন, আমি আপনি আমার আখিরাত বরবাদ করতেছি।
আমার কিন্তু দুনিয়াবি কোনো ফায়দা নাই।
দুনিয়াবি কোনো ফায়দা নাই।
সে রাষ্ট্র ক্ষমতায় আসলে আমাকে একটু চিনবে না মিয়া, এখন তো চিনে সালাম দেয়, আর তখন কি করব, হাত ঘুরে যাবে।
এখন তো চীনে সালাম দেয়, তখন কি করবো, হাত ঘুরে যাবে।
ক্ষমতা আসার আগে হাত থাকে, বুঝুন না এই কথা?
আসার আগে হাত থাকে, বুঝুন এই কথা?
হাত মুখ সব নয়ে দেয়, আর ক্ষমতা থেকে গেলে ওই হাতটাই ঘুরে এরকম হয়ে যায়। কথা বুঝেন না আপনারা? আপনাকে মুন্সিগঞ্জের নেতারা মনে হয় সব ভালো এরকম ভাবলে বয়ে রয়েছেন। ক্ষমতার রস খাবে সে, আর আখেরাত বরবাদ করতেছি আমি আমার নিজেরটা।
আমি আমার নিজের
এর মতো বোকামি আর কি হতে পারে?
আমি আর কি হতে পারে,
যার গীবত করতেছি আমি তার উপকার করতেছি, নিজের ক্ষতি করতেছি।
গীবত করতেছি, তার উপকার করতেছি, নিজের ক্ষতি করতেছি।
আমাদের মাওলানা সেই কথাগুলো বলছিলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু।
সেই কথাগুলো বলছিলেন।
এই আয়াতে একটা ধরন বলা হয়েছে আর কি, যে এই ধরনের গুনাহ আল্লাহ ছাড় দিবেন, ছেড়ে দিবেন না।
ধরন বলা হয়েছে এই ধরনের ছাড় দিবেন, ছেড়ে দিবেন না।
এছাড়াও বহু গুনাহ আছে।
এছাড়াও বহু গুনাহ আছে।
জুলুম একটা গুনাহ, জুলুম একটা গুনাহ, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
জুলুম একটা গুনাহ, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
নমরুদ জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন, সুযোগ দিছেন, কিন্তু ছেড়ে দেন নাই।
নমরুদ জুলুম করছে, আল্লাহ ছাড় দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, কিন্তু ছেড়ে দেন নাই।
কি করছেন বলেন তো নমরুদ রে?
কি করছেন বলেন তো নমরুদ রে?
নমরুদ রে বুঝি পানিতে চুবাইছে,
বুঝি পানিতে
ল্যাংড়া মশা দিয়ে মারছে।
ল্যাংড়া মশা দিয়ে মারছে।
হ্যাঁ সাবাস, ল্যাংড়া মশা এটা অপমানজনক বিষয়
অপমানজনক বিষয়
মনে হয় আপনাদের?
মনে হয় আপনাদের,
না, এটা আমার অক্ষমতা প্রকাশ পাচ্ছে, কিন্তু লাঞ্ছনা প্রকাশ পাচ্ছে না।
ক্ষমতা প্রকাশ পাচ্ছে,
ল্যাংড়া মশা একটা আমার আপনার নাকি দিয়া ঢুইকাও আমাদের মৃত্যুর কারণ হইতে পারে।
লাঞ্ছনা প্রকাশ পাচ্ছে। আমার আপনার নাকি আমাদের মৃত্যুর কারণ হইতে পারে।
এটার মধ্যে লাঞ্ছনা নাই।
এটার মধ্যে লাঞ্ছনা নাই।
লাঞ্ছনা ছিল কি, ওই দেমাগে যায় যখন ছটফট করতো তখন শক্ত জুতা দিয়ে পিঠা দিলে থামতো, মশা থাইমা যেত আর কি, তো ও একটু শান্তি পাইত।
লাঞ্ছনা ছিল আমাকে যায় দিয়ে পিঠে দিলে মশা থাইমা যেত, ও একটু শান্তি।
আবার জুতা পিটা বন্ধ, আবার মশা লাফালাফি শুরু করে, তা আবার কতক্ষণ এই জুতা দিয়ে পিটাইতে পিটাইতে ওরে মাইরে ফেলছে।
আবার মশা লাফালাফি, আবার ওরে মাইরে ফেলছে।
তো এইবার ঠিক করে বলেন তো, নমরুদরা আল্লাহ কেমনে মারছে?
ঠিক করে আল্লাহ কেমনে মারছে?
জুতা দিয়ে পিটাইয়া মারছে।
জুতা দিয়ে
তাহলে তার লাঞ্ছনা, আল্লাহ যে তাকে অপদস্থ করে মারছে। কি বোঝানোর জন্য কথাটা বলতেছি, যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত জালিমকে অপদস্থ করে তাকে পরাজিত করবেনই করবেন, এটা তার পাওয়া, আল্লাহ দুনিয়ায় তার পাওয়া তাকে মিটাইয়া দিবেনই দিবেন।
জুলুম করেন না আল্লাহর হস্তে। ফেরাউন ছিল জালিম, জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন বলেন তো? সুবাইয়া মারছে, এটা ঠিক আছে। আমি এই বিষয়ে কথা বলছি না, ওই আয়াতে আল্লাহ যেটা বলছেন আমি আপনাদেরকে ওইটা শোনাইতে চাই। আয়াত আল্লাহ ভিন্ন রকমের একটা গুনার কথা বলেছেন, যে গুনাহ আল্লাহ ছাড় দিবেন ছেড়ে দিবেন না। কি সেটা? আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতুহু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। গুনাহ বান্দাকে ঘিরে নেয় মানে কি? মুফাসসিররা বের করেছেন মানে হচ্ছে যে গুনায় বান্দা ফেঁসে যায়, বের হইতে পারে না। আরো সহজ করলে বলতে হবে যে গুনাহ বান্দা নিয়মিত করে ছাড়তে পারে না, এটা হচ্ছে বান্দাকে গুনাহ ঘিরে নিচ্ছে। এখন নিয়মিত গুনাহ বান্দার জন্য কোনটা? এটা আপনার জন্য একটা, আমার জন্য আরেকটা হইতে পারে, এই ভাইয়ের একটা, এই ভাইয়ের আরেকটা হইতে পারে। কেউ নিয়মিত মিথ্যা বলে ছাড়তে পারে না, কেউ নিয়মিত সুদ খায় ছাড়তে পারে না, কেউ নিয়মিত ঘুষ খায় ছাড়তে পারে না। এক একজনের এক একটা হইতে পারে। কিন্তু আমরা এই সমাজ নিয়ে ভাবি, এই সমাজে থাকি, আমার চিন্তা এই সমাজের এমন পাঁচটা গুণা আছে। কয়টা ভাই? পাঁচটা এমন গুণা আছে যে গুনাহগুলোর মধ্যে এই সমাজের প্রায় বিশাল বিরাট সংখ্যার মানুষ এই গুনাহতে জড়িত। আমি একটা একটা গুনাহ আপনাদেরকে ধরাইয়া দেই, আপনারা চিন্তা করেন, যদি মনে হয় আপনার কাছে কথা ঠিক না তা আপনি পারলে অস্বীকার করেন, কোনো অসুবিধা নেই। এই পাঁচ গুনার মধ্যে একটা গুনাহ এমন যে গুনার মধ্যে নারী জড়িত, পুরুষ জড়িত, জওয়ান জড়িত, বুড়া জড়িত, আমার মতো কেউ কেউ জড়িত, আপনাদের মতো সাধারণরাও জড়িত। যে গুনায় কোনো কোনো খতিব জড়িত, মুসল্লি জড়িত, যে গুনায় কোনো কোনো পীর জড়িত, মুরিদ জড়িত, সব শ্রেণীর মানুষ যে গুনায় জড়ায় আছে সেই গুনাটাই হচ্ছে আমার ভাই আলোচনা করছিলেন, সেই গুনার নাম হচ্ছে গীবতের গুনাহ। পারলে অস্বীকার করে, পারলে অস্বীকার করে। এক ভয়ঙ্কর মহামারী আকার ধারণ করেছে গীবতের গুনাহ। আগে তো গুনাহ করার জন্য, গীবত করার জন্য দুইজন লাগতো, পাশে একজন লাগবে না গীবত করার জন্য? এখন আর দুইজন লাগে না, ওই মোবাইলটা বাইর করে একটা পোস্ট দিয়া দেয়, কাম শেষ। আগে গুনাহ করতো পাশাপাশি বৈশা, আর এখন গীবতের গুনাহ করে আন্তর্জাতিক লেভেল নিয়ে পর্যায়ে। পোস্ট দেয় বাংলাদেশ থেকে, লাইক দেয় আফ্রিকায়, কমেন্ট করে আমেরিকায়, শেয়ার করে ইউরোপে। সুবহানাল্লাহ, এক গীবত সারা দুনিয়ায় ছড়ায়।
বিশেষ করে এখন এক ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক অস্থিরতা।
বিশেষ করে এখন এক ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক অস্থিরতা।
ভাই, অন্যদের কথা বাদ, দ্বীনের কথা যারা বলে তাদের মধ্যে একাধিক ভাগ হয়ে গেছে।
ভাই, অন্যদের কথা বাদ, দ্বীনের কথা যারা বলে তাদের মধ্যে ভাগ হয়ে গেছে।
এখন এই পক্ষে আছে আপনার কারো কারো আছে তাদের ভাল লাগে, কারো কারো আছে তাদেরকে ভাল লাগে লাগতে পারে, কারো কারো তৃতীয় পক্ষকে ভালো লাগে লাগতে পারে।
এখন এই পক্ষে আছে আপনার কারো কারো আছে তাদেরকে ভালো লাগে লাগতে পারে, ভালো লাগে লাগতে পারে।
কিন্তু বিষয় হচ্ছে ক্ষমতায় যাবে আরেকজন, চেষ্টা করতেছে আরেকজন, মাঝখান দিয়ে আমি আপনি আমার আখেরাত বরবাদ করতেছি।
বিষয় হচ্ছে যাবে আরেকজন, চেষ্টা করতেছে আরেকজন, আমি আপনি আমার আখিরাত বরবাদ করতেছি।
আমার কিন্তু দুনিয়াবি কোনো ফায়দা নাই।
দুনিয়াবি কোনো ফায়দা নাই।
সে রাষ্ট্র ক্ষমতায় আসলে আমাকে একটু চিনবে না মিয়া, এখন তো চিনে সালাম দেয়, আর তখন কি করব, হাত ঘুরে যাবে।
এখন তো চীনে সালাম দেয়, তখন কি করবো, হাত ঘুরে যাবে।
ক্ষমতা আসার আগে হাত থাকে, বুঝুন না এই কথা?
আসার আগে হাত থাকে, বুঝলেন এই কথা?
হ্যাঁ, হাত মুখ সব নয়ে দেয়, আর ক্ষমতা থেকে গেলে ওই হাতটাই ঘুরে এরকম হয়ে যায়।
ঘুরে এরকম হয়ে যায়।
কথা বুঝেন না আপনারা? আপনাকে মুন্সিগঞ্জের নেতারা মনে হয় সব ভালো এরকম ভাবলে বয়ে রয়েছেন। ক্ষমতার রস খাবে সে, আর আখেরাত বরবাদ করতেছি আমি আমার নিজেরটা।
আমি আমার নিজের
এর মতো বোকামি আর কি হতে পারে?
আমি আর কি হতে পারে,
যার গীবত করতেছি আমি তার উপকার করতেছি, নিজের ক্ষতি করতেছি।
গীবত করতেছি, তার উপকার করতেছি, নিজের ক্ষতি করতেছি।
আমাদের মাওলানা সেই কথাগুলো বলছিলেন, হাসরের মাঠে যার গীবত করেছি তাদের লাইন পড়বে, লম্বা লাইন।
সেই কথাগুলো বলছিলেন। হাসরের মাঠে লাইন পড়বে, লম্বা লাইন।
কতজনের গীবত করছেন সব জন দাঁড়ায় যাবে, বিদায় করতে হবে।
গীবত করছে, সব জন দাঁড়ায় যাবে,
তাদের প্রত্যেকের হক নষ্ট হয়েছে, বিদায় করতে হবে।
বিদায় করতে হবে।
বিদায় করবেন কি দিয়া?
বিদায় করবেন কি?
আখেরাতের কারেন্সি হচ্ছে নেক আমল আর বদ আমল।
কারেন্সি হচ্ছে নেক আমল আর বদ আমল।
এটা আখেরাতের কারেন্সি।
আখিরাতের কারেন্সি।
আগাইতে হইলে নেক আমল লাগে, পিছাইতে পিছাবে বদ আমলের কারণে।
নেক আমল লাগে হিসাবে বদ আমলের কারণে।
এখন নেক আমল, ওই যে অভিযোগকারী বান্দা, আল্লাহ আমার হক নষ্ট করেছে, তো আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, তোমার থেকে কিছু নেক আমল তাকে দিয়া তাকে বিদায় করো।
এখন নেক আমল ওই যে অভিযোগকারী বান্দা আল্লাহ হক নষ্ট করেছে, আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, তোমার থেকে কিছু নেক আমল তাকে দিয়া তাকে বিদায় করো।
এখন যেই নেক আমল আমি করছি, সলিড নেক আমল, আরে ভেজাল আমল তোর হিসাব নাই।
এখন যে নেক আমল সলিড নেক আমল, আমলের তো হিসাব নাই।
আমার জীবনের সলিড নেক আমলগুলো, ইখলাসপূর্ণ আমলগুলো, সুন্নত তরিকায় করা আমলগুলো, আল্লাহর কাছে মকবুল আমলগুলো, ভেজালের তো এখানে হিসাবই নাই।
জীবনের সলিড নেক আমল, ইখলাসপূর্ণ আমলগুলো, তরিকায় করা আল্লাহর কাছে তো এখানে হিসাবই নাই।
আমার জীবনের সবচাইতে ভালো আমলগুলো এমন একজনকে দিয়ে দিচ্ছি যে জীবনও এই নেক আমলটা করে নাই, অথচ সে এখন ওই আমল নিয়ে আমার কাছ থেকে বিদায় নিচ্ছে।
ভালো এমন একজনকে দিয়ে দিচ্ছি যে জীবনেও করে নাই, আমার কাছ থেকে বিদায় নিচ্ছে।
একজনরে দিলাম, দুইজন দিলাম, তিনজন দিলাম, আহারে হতবাগা পোড়া কপাল, এক সময় দেখা যাবে তার সমস্ত নেক আমল শেষ।
তিনজন দিলাম, আরে হতভাগা পোড়া কপাল, এক সময় দেখা যাবে তার সমস্ত
এখন কি করা? এখন শুরু হবে উল্টা। যেই গুনাহগুলো আমি জীবনেও করি নাই, যেই গুনার কারণে তার বদনাম করলাম, এখন আল্লাহ হুকুম দিবেন যেহেতু তোমার নেক আমল নাই, কিন্তু হিসাব তো চুকাইতে হবে। তখন তার গুনাহগুলাই না আমার আমল নামায় ঢুকায়া দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে যেই গুনাহটা আপনি করেন নাই, সেই গুনাহ এখন আপনার আমল নামায়। যে গুনার কারণে তাকে তিরস্কার করছেন দুনিয়ায় আপনি, এখন ওই গুনাহ এখন আপনার আমল নামায় ঢুকে গেছে। এর চেয়ে পোড়া কপাল আর কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসকিন চিনো? এই যে মিসকিন, এই হলো আসল মিসকিন। একটা প্রতিজ্ঞা করেন না আজকে থেকে, বলেন গীবত করব না, গীবত শুনব না, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেউ গীবত করতে থাকলে আস্তে শুনে ভাইজান, যেই কোনো গীবত, অনেকে আবার গীবতরে জায়েজ করার জন্যে নতুন মাসালা বাইর করে যে গীবত না গীবত না, যা করতেছি সত্য, বলে কি না? গীবত না হুজুর, গীবত না, যা করতেছি সত্য। আরে ভাই, সত্য হলেই তো গীবত, মিথ্যা হলে তো অপবাদ, এটা আরো ভয়ঙ্কর গুনাহ। সত্য হলেই তো গীবত। নবীজি ব্যাখ্যা দিয়েছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে ভাইয়ের এমন কিছু আলোচনা করা যা তার সামনে করলে সে কষ্ট পাইত, এমন কিছু তার অগোচরে করার নামই তো গীবত। সত্য হলেই গীবত। কয় গুনার কথা বলছি তাড়াতাড়ি বলেন আমাকে, কয় গুনাহ? 5 গুনার একটা গেল। 2 নম্বর গুনাহ, ওই যে আগের শ্রেণী যারা ছিল সবাই তো আছে, নারী পুরুষ জুয়ান বুড়া হুজুর মুজুর সাধারণ মানুষ ইমাম খতিব মুয়াজ্জিন মুক্তাদি পীর সাহেব তারপরে মুরিদান যা আছে সবাই তো আছেই, সাথে এখানে আরেকটা শ্রেণীও যুক্ত হয়েছে, সেটা হলো ছোট্ট ছোট্ট পিচ্চি বাচ্চারাও এই গুণাটায় জড়ায়া যাচ্ছে। আপনি বলবেন বাচ্চাদের তো গুণা নাই, হ্যাঁ নাই, কিন্তু আস্তে আস্তে সে গুণায় অভ্যস্ত হচ্ছে, বড় হইলে ঠিকই করবে। সেই গুণাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুণা। পারলে অস্বীকার করেন, করেন অস্বীকার। আমার কাছে মনে হয় কি জানেন, এই জমানার মানুষ হাসরে আল্লাহর আদালতে সবচেয়ে বেশি আটকায়া যাবে এই টাচ মোবাইলের কারণে। এখনকার অধিকাংশ চোখের গুণা হচ্ছে টাচ মোবাইলের কারণে। আর চোখের গুণার কারণে আমাদের বহু গুণা জায়গা ওঠে। এই জন্য নবীজি চোখকে বলেছেন শয়তানের বিষাক্ত তীর।
বিষ মাখা তীর, নর্মাল তীর বিদ্ধ হলে ঘায়ের মধ্যে ওষুধ লাগাইলে ঘা ভালো হবে, বিষাক্ত তীর বিদ্ধ হলে বিষ ছড়াইয়া যাবে।
বিষ মাখা নর্মাল বিষ হলে বিষাক্ত তীর হলে বিষ ছড়াইয়া যাবে।
নবীজি বলেন, চোখ হচ্ছে আন-নজর সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস, ইবলিসের বিষাক্ত তীর মানে কি?
বলেন ইবলিসের বিষাক্ত তীর মানে বিদ্ধ হইছে, বিষ শরীরে ছড়াইয়া গেছে।
বিদ্ধ হইছে তো বিষ গোটা শরীরে ছড়াইয়া গেছে। নজর এমন এক বিষাক্ত তীর, এইটা দিয়া যখন শয়তান তোমাকে গুনার মধ্যে জড়াইছে, এই তীরের মাধ্যমে সারা শরীরে বিষ ছড়াইয়া গেছে।
এমন এক বিষাক্ত তীর, এইটা দিয়ে শয়তান তোমাকে গুনার মধ্যে জড়াইছে, এই তীরের সারা শরীরে বিষ ছড়াইয়া গেছে।
মানে কি?
মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জেগে ওঠে।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তখন গুনাহ করতে জেগে ওঠে। যেই মেয়েটাকে চোখ দিয়ে দেখেছে ওই মেয়ের সাথে এখন জবান কথা বলতে চায়, ওই মেয়েকে হাত দিয়া ধরতে চায়, ওই মেয়ের কথাগুলো শুনতে চায়, তার শরীরের সমস্ত অঙ্গ গুনাহ করার জন্য জেগে উঠছে।
যে মেয়েটাকে চোখ ওই মেয়ের সাথে কথা বলতে চায়, ওই মেয়েকে হাত দিয়ে ধরতে চায়, ওই মেয়ের কথাগুলো শুনতে চায়, শরীরের সমস্ত অঙ্গ গুনাহ করার জন্য এই বিষ ছড়ায় গেছে।
এই জন্যে কেন চোখ দিয়া বিষ ছড়ায় গেছে। এখন এই মোবাইলের মাধ্যমে এই গুনাহটাই হচ্ছে সমাজে।
গুনাহটাই হচ্ছে সমাজে।
কয় গুনাহ গেল একটু বলেন তো আমাকে, তাড়াতাড়ি মুখস্থ করেন।
বলেন তো আমাকে
বলেন, এক নাম্বার গুনাহ গীবত, করব না, শুনবো না ইনশাআল্লাহ।
নাম্বার গুনাহ করবো না ইনশাআল্লাহ।
দুই নাম্বার গীবত, আর দুই নাম্বার গুনাহ টাচ মোবাইলের গুনাহ।
দুই নাম্বার দুই নাম্বার গুনাহ Touch mobile.